সমাজ সবসময় তোমাকে সমালোচনা করবে, কিন্তু কখনো তোমার পাশে এসে দাঁড়াবে না। তাই তুমি নিজের মতো করে সঠিক পথে চলো। মনে রেখো, বইয়ের অঙ্ক গরমিল হলে ঠিক করা যায়, কিন্তু জীবনের অঙ্ক একবার গরমিল হলে পুরো জীবনটাই নষ্ট হয়ে যায়। আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই যে মেলা, মেলা খুলনার যে মেলা হয়েছিল, এখানে প্রেস ক্লাবে এই মেলাটা হয়েছিল। এখানে আমার বড় মামুনি অংশগ্রহণ করেছিল। ও যেহেতু অনলাইন বিজনেস আছে, তো এখানে কিন্তু অনলাইন বিজনেস যারা করে তাদের জন্যই এই মেলাটা ছিল। তো এই ফার্স্ট টাইম ও এই মেলাতে জয়েন করেছে আর কি, অংশগ্রহণ করেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, প্রথম হিসাবে সে সেলার হিসাবে অনেক সুন্দর হয়েছে আর কি তার। এই যে আমরা প্রথম সকালে মানে গেছি, যাওয়ার পরে দেখো কোনো মানুষজন কিন্তু কিছুই নেই। আমরা গেছি আর কয়েকজন এখানে আছে, আর অনেকে মানে বস্তা বস্তি রেখে গেছে, মাল জিনিস রেখে গেছে, কিন্তু এখনও আসেনি। আমরা এসে পড়েছি। এখানে যেহেতু ও একা পারবে না, সেই জন্য ওর সঙ্গে কিন্তু আমিও গেছিলাম। আর এই যে আমার ভাগ্নে ভাগনা গেছিল আর কি। তো সবাই মিলে এখানে কিন্তু একটা মেলা হয়েছে, কিন্তু মেলাটা অনেক সুন্দর হয়েছে। যেহেতু এখানে মহিলাদের সব বিজনেস, মহিলারাই ছিল। আমার কাছে অনেক ভালো লেগেছে। দেখো আগামাথা প্রেস ক্লাবের যে হল রুমটা, ওই হল রুমে মেলাটা হয়েছিল নয় দশ এগারো তিন দিন। তা আমি দুই দিনের ভিডিও আর কি করতে পেরেছি। এটা প্রথম দিনের ভিডিও। এটা প্রথম দিন যে গেছিলাম সেটাই। ও যে ওর যে অর্নামেন্টস, ওর যে গহনাগাটি ও বের করতেছে, এখানে ও সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। ওর সঙ্গে কিন্তু আমি আমিও ছিলাম, তা আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর পাশে দেখো আমার সিম্বা ঘন্টা বাজাচ্ছে, সেটা তোমরা মনে কিছু করো না, একটু মানিয়ে নিও, কারণ ওর গলায় যে ঘন্টি আছে ও ঘন্টি বাজাচ্ছে, সেই সাউন্ডটা হয়তো এতে আসতে পারে, তা কিছু মনে করো না। আর এই যে ওর মাল জিনিসগুলো গুছিয়ে নিচ্ছে বের করে, কারণ যেহেতু টেবিলটা সাজাবে ও। তো এইখানে আমি বেশ কিছু সময় ছিলাম। আমি তিনটার দিকে বাসায় এসেছিলাম।
বাসায় এসে খাওয়া দাওয়া করে ওর জন্য আবার খাবার নিয়ে গেছিলাম। তো এই যে ও ওর যে জিনিসপত্রগুলো দেখো, ও নিজে হাতেই কিন্তু তৈরি করে। ওর অনলাইনে যে মানে অর্ডার দিলে ও সুন্দর করে সেটা তৈরি করে দেয়। এই যে ও কিন্তু গোছাচ্ছে, আমিও কিন্তু এখানে তৈরি করতেছিলাম, যেহেতু ও রেডি করতে পারিনি। অনেক অনেক মানে প্রোডাক্ট ছিল, সেগুলো রেডি ছিল না। তার মধ্যে দেখো কাস্টমার কিন্তু এক এক করে চলে আসতেছে। ও গোছাচ্ছিল, গোছাইতে গোছাইতে কিন্তু এক একটা কাস্টমার চলে এসেছিল। তো ওখানে যারা আর কি দায়িত্বে ছিল তারা বলতেছে যে কাস্টমার চলে এসেছে। তা আমি বললাম হ্যাঁ। তা বলতেছে তাড়াতাড়ি গুছিয়ে ফেলেন আপনারা। তো এই দেখো সবাই মিলে কিন্তু এখানে গুছিয়ে নিচ্ছে। আমি সেটাও ক্যামেরা বন্দি করেছি তোমাদেরকে দেখাবো বলে। তো এই যে আমার মামুনি কিন্তু প্রত্যেকটার মানে প্রোডাক্টের উপরে ও প্রাইস লিখতেছে। আর এই যে আমাদের প্রথম কাস্টমার, এই যে প্রথম কাস্টমার আর কি, সকালে একদম ভোরের টানে যে আমরা গেছিলাম সেই সময়ই ও মাল জিনিস গুছাইতে পারেনি, তখন কিন্তু এই কাস্টমারটা চলে এসেছিল। তারপরে দেখো এই যে এখানে উদ্বোধন হচ্ছে, সবাই মিলে এখানে কিন্তু বেলুন উড়িয়ে উদ্বোধন করতেছে, সবাইকে ডেকেছিল। তো যেহেতু আমার মামুনি যায়নি, আমাকে বলল আম্মু তুমি যাও। তো এখানে আমরা এই যে সবাই মিলে গেছি। এখানে খুলনার যে আর কি মানে সভাপতি ছিল সেই উদ্বোধনটা করেছে। তো সবার হাতে কিন্তু একটা করে বেলুন দিচ্ছিল আর বলতেছিল যে সবাই বাইরে এসে আর কি মানে বেলুনগুলো উড়ানোর জন্য। মেলাটা অনেক সুন্দর হয়েছে, আমার কাছে ভালো লেগেছে। দেখো বেলুনগুলো সবাই নিয়ে এক হাতে ওরা বলতেছে যে এখানে আমরা যখন এক দুই তিন বলবো তখনই বেলুনগুলো ছেড়ে দিতে হবে। তো এই যে উনি বলতেছে, আর সবার হাতে বেলুন। এই যে দেখো বেলুনগুলো ছেড়ে দিয়েছে। তা আমি ক্যামেরা তুলতে তুলতেই ওরা তো দৌড় দিয়েছে, যেহেতু অনেক বাতাস হচ্ছিল। দেখো বাতাসে অনেক দূর চলে গেছে বেলুনগুলো। তারপরে নিচে সবাই দেখো আবার রুমে চলে যাচ্ছে সবাই মিলে। তা আমার কাছে ভালোই লেগেছে, প্রথম আমি গেছি এই মেলাতে।
আমার মামুনি বলতেছিল যে মামুনি আমি এবার থেকে যেখানে স্টল দিবে আমি ওখানে নিব। তা আমি বললাম যে ঠিক আছে, যদি সেরকম সিকিউরিটি থাকে তাহলে তুমি নিবে। তো এই যে দেখো, এটা কিন্তু অনেক সিকিউরিটি ছিল এখানে, ভালোই লেগেছে। তাই এরা পরিদর্শন করতেছে আর কি সবাই মিলে। এখানে অনেকে এখনো আসেনি, তা যারা যারা এসেছে তারা তো মানে গুছিয়ে নিয়েছে, এখনো অনেকে গুছাতে পারেনি। এই যে আমার মামুনি গুছিয়ে নিচ্ছে, দেখো অনেক টেবিল কিন্তু এখনো ফাঁকা, অনেকে আসেনি। আমাদের পাশে যে টেবিলটা ওটাও কিন্তু ফাঁকা। এই যে উনি পরিদর্শন করে আমার মামুনিকে বলল খুব ভালো, ভালো বিজনেস, দোয়া দিয়ে গেছে, দোয়াটাই তো অনেক। আমার কাছে তো ভালোই লেগেছে। প্রথম ভেবেছিলাম কেমন না কেমন হবে, কে কি বলবে, আসলে কে কি বললো আর কে কি করলো এটা কান্না দিয়ে নিজের কাজ করাই ভালো। তো এই যে আমি তোমাদেরকে একটু করে দোকানগুলো সব দেখিয়ে দিচ্ছি যে কি কি এসেছে মেলাতে। থ্রি পিস এসে এসেছে এখানে দেখো, চশমাগুলো, তারপরে কসমেটিক, অনেক মানে ভ্যারাইটিস, যারা যে অনলাইনে যে সবগুলো করে সে তারাই এখানে কিন্তু চলে এসেছে। আমি মেলার থেকে কিন্তু অনেকগুলো জিনিস নিয়েছি, সেটা থাকবে পরের ভিডিওতে, কারণ একটা ভিডিওতে যদি আমি দিই তাহলে কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তা আমি এখানে প্রতিদিন আপুদের কাছ থেকে যেটা চেয়ে নিই সেটা আমি চেয়ে নিচ্ছি, কারণ আমি যদি না বলি তাহলে আমার অনেক আপুরা ভুলে যায় দিতে। তো সেটা আমি আর কি বলতেছি। আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবে না। আর যদি এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে চাও তাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবে। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে, সুযোগ বুঝে আপনি দেখে নিতে পারবেন। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন লাইক দিয়ে দিয়ে ফলো করে আমার পাশে থেকে থেকে আমাকে সাপোর্ট করতে পারেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমার সামনের দিকে এগোনো কখনোই সম্ভব না। আর আপনাদের সাপোর্টেই কিন্তু আমি গুটি গুটি পায়ে অনেক দূর চলে এসেছি, আরও অনেক দূর আমি যেতে চাই। আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন।
এই যে সবাই যে দোকান দিয়েছে সেখান থেকে কার্ড দিচ্ছে আমাকে। তো এটা কিন্তু কুশি কাটার। তা আমার কাছে ভালোই লেগেছে, যেহেতু আমি কুশি কাটার কাজ করি। কুশি কাটার কাজ দেখলে আমার চোখ আটকে যায়। তা আমি ওখানে দেখলাম বেশ সুন্দর সুন্দর কাজ রয়েছে। আর এই যে সিরামিকের যে জিনিসগুলো, এখানে আমার কাছে জিনিসগুলো অনেক ভালো লেগেছে, কিন্তু একটু দাম বেশি আমার মনে হয়েছে। এখান থেকে আমি নিতে চেয়েছিলাম কিছু, কিন্তু আমি নিতে পারিনি, যেহেতু আমার কাছে মনে হয়েছে যে দামটা একটু বেশিই মনে হয়েছে আমার কাছে, এই জন্য আমি নিতে পারিনি। তো ওনারা বলল যে ওনাদের কেনাই পড়েছে দাম দিয়ে, সেই জন্য। তো এই যে আমি জিজ্ঞেস করতেছিলাম যে কত কি, কোনটা কীরকম প্রাইস। তা আমার মনে হলো যে অন্য অন্য জায়গা থেকে এটাই দাম বেশি। তা আমি ওখান থেকে কিন্তু কিছু নিইনি, ভেবেছিলাম যে পরে নিব আর কি। তাই যে ওই ভাইয়াটার কাছে তো ছিল, আরেকটা আপুর কাছেও সিরামিক ছিল আর কি। তো এই যে সব সব আমি দেখিয়ে দিচ্ছি। অনেক মানে অনেকে এসেছে অনেক কিছু নিয়ে, আমার কাছে ভালোই লেগেছে। তো এখানে দেখো এই যে থ্রি পিস নিয়ে এসেছে, বাচ্চাদের ড্রেস, কত সুন্দর সুন্দর জিনিস, চোখ আটকে গেছিল। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আমার মনে হচ্ছিল যে আমি সব কিছু কিনে নিয়ে আসি, কিন্তু আসলে প্রয়োজন ছাড়া তো কেনা উচিত না, আর কিনেই বা কি করব। এই যে এখানে অনেক কিছু ছিল, আমার কাছে ভালোই লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট করে একটি কমেন্ট করে আমাকে জানিয়ে দিও, তাহলে আমার ভালো লাগবে তোমাদের কমেন্ট পড়তে। আমার কিন্তু অনেক ভালো লাগে, আর আমি প্রত্যেকটা কমেন্টের কিন্তু উত্তর দিই। ইদানিং আমার একটু সমস্যা হয়ে গেছে, বেশ কয়েকদিন আমি মানে ইউটিউব থেকে একটু দূরে ছিলাম, কারণ আমার অ্যাপস, যে অ্যাপস দিয়ে আমি ভিডিও এডিটিং করি এবং ভিডিও ছাড়ি, ওই অ্যাপসটাই একটু সমস্যা দিয়েছে, এই জন্য আমি ভিডিও ছাড়তে পারিনি, তার জন্য দুঃখিত। আমার জানি না আজকেও আমি ভিডিওটা রেডি করতেছি কি হবে, তবে যদি সম্ভব হয় তাহলে তো আমি ভিডিওটা আপলোড করেই দিব, তোমরা দেখে নিতে পারবে। এই ভিডিওটা আমি কিন্তু রেডি করে রেখেছিলাম, ভয়েস দিইনি, যে এখানে নামতেছিল না এই জন্য। এই যে দেখো আর এক আপুর এখানে চলে আসলাম, এখানেও সিরামিকগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, আমার কাছে ভালো লাগতেছিল, কিন্তু প্রত্যেকটা জিনিসের আমার কেমন মনে হয়েছে দামটা একটু বেশিই মনে হচ্ছিল। তা আপু আমার কার্ড দিল, বলল যে আপু তুমি এখান থেকে আমাদের অনলাইনে কিনে নিতে পারবে। তা আমি কার্ডটা রেখে দিয়েছি, যদি কখনো সম্ভব হয়, যদি প্রাইসটা কম হয়, আমার মনের মন মতন হয়, তাহলে তো আমি অবশ্যই আপুর পেজ থেকে কিনবো। আমার কাছে জিনিসগুলো কিন্তু প্রোডাক্টগুলো অনেক ভালো লেগেছিল, কিন্তু আমার কাছে মনে হয়েছে দাম, এজন্য আমি নিতে পারিনি।
এই যে আমি কিন্তু ইউটিউবে যে ভিডিওগুলো দিতে পারিনি, আমার ভিডিও অনেকগুলো অনেকগুলো জমে গেছে। আমি এক এক করে এবার ভেবেছি প্রতিদিন ভিডিও দিব, কারণ আমার ওয়াচ টাইম এখনও অনেক কম আছে। আপু তোমরা আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। আমি আমার স্বপ্নটা যাতে পূরণ করতে পারি, তোমরা আমার স্বপ্ন পূরণ করার কিন্তু একটা অধ্যায়, তোমরা ছাড়া আমার কখনো কিন্তু সম্ভব না। তা দেখো এই যে আমি আমার কাছে মেলাটা দেখতে অনেক ভালো লাগতেছিল, যার জন্য আমি মেলাটা অনেক দূর করে রেখে দিয়েছি। আমার কাছে তো সেই লেগেছে। দেখো সবাই এখন কিন্তু অধিকাংশ চলে এসেছে, কিন্তু আমাদের পাশের টেবিলে যে ছিল সে কিন্তু আসেনি। এই যে আমার মামুনির প্রোডাক্টগুলো আমার মামুনি নিজের হাতে তৈরি করেছে এই প্রোডাক্টগুলো। তো ওই যে আমি বাসায় এসেছিলাম ওর জন্য আবার বাসায় এসে রান্না করে এই যে মাগরিবের পরে ওর জন্য খাবার নিয়ে গেছিলাম। তা ওখানে কিন্তু যাওয়ার সময় দেখো কত সুন্দর লাইটিং করেছে ভিতরের দিকে যেতে। এই যে অনেক সুন্দর লাইটিং করেছে। আর ভিতরের দিকে হলেও মানে কাস্টমার অনেক ছিল, মাশাআল্লাহ বিক্রি করেছে ও অনেক ভালোই হয়েছে। সবাই আমার মামুনির জন্য দোয়া করবেন। ও এই বিজনেসটা নিয়েই থাকতে চায় সবসময় বলে। আমরা অনেক মানে রাগ করেছি, কিন্তু ও কখনো শোনে না। আর এই যে দেখো গেটে এখানে গান মানে শিল্পীরা গান করতেছে, সেটাও একটু ক্যামেরা বন্দি করেছি। গানটা রাখতে পারলে ভালো হতো, কারণ গান কিন্তু অনেক সুন্দর হচ্ছিল। এখানে মিউজিক নিজেদেরই মিউজিক দিয়ে নিজেরাই নিজেদের গলায় গানটা গাচ্ছিল, ভালোই লেগেছে। আর গেটটা তো অনেক সুন্দর করে সাজিয়েছে। আর এই যে দেখো কত সুন্দর এর ভিতরে। তা আমার কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, বিদায় নিব। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।